BNP নিজেরা নির্বাচন পিছিয়ে, নির্বাচন পেছানোর ব্যবস্থা করে, নির্বাচন পেছাতে বাধ্য করে জামাত ইসলামের উপর দায় দিতে চায়। BNP এখন এই ষড়যন্ত্র করছে, এই পথে হাঁটছে। দর্শক, হঠাৎ করে আপনারা দেখেছেন যে BNP রাজনীতিতে তত্ত্বাবধায়ক সরকার এই টার্মটা পপুলারাইজ করেছে। স্টার্টিং কোন জায়গা থেকে? প্রফেসর ইউনূসের সাথে আগ বাড়িয়ে জামাতের নামে বিচার দিতে দেখা করেছে BNP, যে প্রশাসন নাকি জামাতিকরণ হয়ে গেছে। যদিও BNP এখন দিক বিদিক ছুটছে, কখনো ইউনূসের দরবারে দৌড়াচ্ছে, কখনো নির্বাচন কমিশনের কাছে দৌড়াচ্ছে। আসলে জনপ্রিয়তা না থাকলে আপনি যেখানেই দৌড়ান কোনো লাভ নেই। তো দর্শক, BNP তত্ত্বাবধায়ক সরকার বিষয়টা সামনে এনে কার্যত নির্বাচন পেছাতে চায় এবং সংস্কারকে নাই করে দিতে চায়। প্রথমে এই বিষয়টা আলোচনা করি, তত্ত্বাবধায়ক সরকারের এই রহস্যটা কি, এখন এটা কেন এনেছে? হ্যাঁ, তত্ত্বাবধায়ক সরকার এটা তো সংবিধানে থাকতেই হবে। স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় নির্বাচন সবকিছু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে হবে ইন ফিউচার, এটা আমাদের দাবি। কিন্তু ইউনূস সরকার কি অনলি তত্ত্বাবধায়ক সরকার? না, এরা সংস্কার করছে। এরা এখন সংবিধান সংশোধন করবে, সংবিধান আদেশ জারি করতে যাচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন, এর মানে সংবিধানে হাত দিচ্ছে। অন্যান্য আইন প্রণয়ন করা, অর্ডিন্যান্স জারি করা, এটা তো আছেই। এর মানে এই সরকার জাস্ট কোনো রুটিন কাজ করার সরকার না। এই সরকার সংস্কার করবে, সংবিধান সংশোধন করবে, নতুন বাংলাদেশ গড়বে। গণঅভ্যুত্থানের ফলে সৃষ্ট এই সরকার। এই সরকারের ম্যান্ডেট প্রচলিত কোনো সংবিধানের মাধ্যমে না, এই সরকারের ম্যান্ডেট গণঅভ্যুত্থান, এটা জুলাই সনদে স্পষ্ট হচ্ছে। তো এই জায়গায় তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা BNP কেন সামনে আনছে? হ্যাঁ, ইউনূস সরকারকেই বলছে যে তত্ত্বাবধায়ক সরকারের মুডে যেতে হবে, টার্ন নিতে হবে। এর অর্থ হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার কাজ হচ্ছে শুধু নির্বাচন আয়োজন করা, অন্য কোনো কাজ নেই। এর মানে ইউনূস সরকার সংস্কার করতে পারবে না, জুলাই সনদ বাস্তবায়ন করতে পারবে না, কিচ্ছু না, শুধু নির্বাচন করবে। মানে ইউনূস সরকারের হাত পা বেঁধে দিতে চায়। ষড়যন্ত্র ক্লিয়ার, BNP এই ষড়যন্ত্রের পথে হাঁটছে। তো দর্শক, এটা হচ্ছে বিএনপির তত্ত্বাবধায়ক সরকারের রহস্য, এটা কিছুতেই হতে দেয়া যাবে না। হ্যাঁ, যদি তত্ত্বাবধায়ক সরকার BNP চায় তাহলে নির্বাচনে আরো এক বছর ধৈর্য ধরতে হবে আপনাদের, কারণ ইউনূস সরকার যে সংস্কার করবে, সংস্কার বিচার এটা ইউনূস সরকারের জন্য ওয়াজিব। সংস্কার বিচার ছাড়া নির্বাচনের নাম নিলে ইউনূস সরকারের পিঠের চামড়া থাকবে না।
আপনারা জানেন যে হাসিনার বিচারের মামলার রায় ধার্য হয়েছে 13 নভেম্বর। হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় হতে পারে বলে আমরা ধারণা করি। এর মানে বিচার দৃশ্যমান হতে শুরু করেছে। এখন শুধু হাসিনার বিরুদ্ধে রায় দিলে হবে না, দেশে কারাগারে আছে এমন কাউকে এক্সিকিউট করতে হবে, ফাঁসি দিতে হবে, নইলে বাংলার জনগণ ইউনূসকে ক্ষমা করবে না। এত বড় গণহত্যা, পৃথিবীর ইতিহাসে অন্যতম নৃশংস একটা গণহত্যা, তাতে কারো ফাঁসি হবে না। জাস্ট পালাতক একজনের বিরুদ্ধে ফাঁসির রায় দিয়ে চলে যাবে, এটা হবে না। ইউনূস সরকারের ওয়াজিব দায়িত্বের মধ্যে একটা হচ্ছে বিচার করা, বিচার সম্পন্ন করা, এমনকি আওয়ামী লীগের বিচারও শেষ করতে হবে, তারপরে সংস্কার করা, তারপরে নির্বাচন। বিচার সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না, একদম ফাইনাল কথা। তো দর্শক, এই জায়গায় BNP তত্ত্বাবধায়ক সরকারের থিওরি সামনে এনে, এবং কোন সময়, যখন তত্ত্বাবধায়ক সরকার মামলার শুনানি প্রায় শেষ, রায় কাছাকাছি চলে আসছে, তত্ত্বাবধায়ক সরকার মামলার রায় হয়তো শীঘ্রই হয়ে যাবে সেই সময়। এ কারণে দর্শক, আমরা যেটা বলতে চাই যে BNP তত্ত্বাবধায়ক সরকারের উদ্দেশ্য হচ্ছে নির্বাচন পেছানো, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। কিন্তু BNP নির্বাচন পেছানোর থিওরি, নির্বাচন পেছানোর তত্ত্বাবধায়ক সরকার, এগুলো সামনে এনে নির্বাচন নিজেরা পিছিয়ে দায় দিতে চায় জামাতের উপর। দলিল মির্জা ফখরুল বলছেন, নির্বাচন যেন পিছিয়ে যায় সেই চেষ্টা করছে কোন দল। কোন কোন দল মানে তো এক নম্বরে জামাত ইসলামী। এর মানে ওই যে BNP যখন বলবে যে একটি দল, কোন দল, তাহলে বুঝবেন যে ওইটা জামাতকে বলছে। বিএনপির ভাষায়, বিএনপির মতে পৃথিবীতে যত নেগেটিভ সব জামাত। ওই যে হাসিনার কাছে মনে আছে 2013 সালের কথা, আমরা তখন বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতাম এবং এগুলো নিয়ে মজা করতাম। ঢাকা বিশ্ববিদ্যালয় হলে বসে, রুমে বসে আমরা আড্ডা দিতাম আর বলতাম, ধানমন্ডিতে ঝড়ে একটা গাছ পড়েছে, যে মজা করে ছেলেরা বলতো যে ওর পিছনে জামাত শিবিরের হাত আছে। আওয়ামী লীগ যুবলীগের কারো ঘরে সন্তান হয়েছে, যেমন এক মন্ত্রী ছিল, রেল মন্ত্রী মুজিবুল হক, গ্রেপ্তার হয়েছে সম্ভবত। সে বৃদ্ধ বয়সে 63 বছর বয়সে বিয়ে করেছে, বিয়ে করার পর বাচ্চাও হয়েছে। তখন মানুষ মজা করে বলতো যে বাচ্চা হওয়ার পেছনে জামাত শিবিরের হাত আছে। বিশেষ করে তৎকালীন স্বরাষ্ট্র মন্ত্রী বা প্রতিমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর এটা বেশি ইন্ট্রোডিউস করেছেন। রানা প্লাজা দুর্ঘটনার পেছনেও তিনি জামাত BNP কে দায়ী করেছিলেন। এর মানে দেশে যা কিছু হয় এর পেছনে জামাত শিবিরের ষড়যন্ত্র আছে।
এটা ছিল আওয়ামী লীগের একটা চরিত্র, আর এই চরিত্রের কারণে আওয়ামী লীগ মৃত্যুবরণ করেছে। আর এখন বিএনপিরও হচ্ছে ওইরকম, যা দেখে যা কিছু নেগেটিভ সব জামাত শিবির। তা নির্বাচন যেন পিছিয়ে যায় সেই চেষ্টা করছে কোনো কোনো দল। তা কোনো কোনো বা একটি দল, একটি ইসলামী দল, নিঃসন্দেহে তার অর্থ হচ্ছে জামাত ইসলামী। মির্জা ফখরুল এই কথা বলছেন। এর মানে প্রথমে তো আমি আপনাদেরকে দেখালাম যে আসলে বিএনপি নিজেরাই নির্বাচন পেছাতে চায় আর দায় দিতে চায় জামাতের উপর। এটা হচ্ছে বিএনপির ধান্দা। কোনো কোনো রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায়, নির্বাচন যেন সঠিক সময় না হয় সেটার চেষ্টা করছে। বিএনপির যেহেতু জনপ্রিয়তা নাই, বিএনপি যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তাদের রেজাল্ট হবে ডাকসু জাকসু রাকসু চাকসুর মতো, এ কারণে তারা নির্বাচন পেছাতে চায়। এটা হচ্ছে সত্য কথা। আর জামাত নির্বাচন পেছাতে চাইবে কেন? জামাত তো এখন জনপ্রিয়তার পিকে আছে, টপে আছে, তারা নির্বাচন পেছাতে চাবে এইটার তো কোনো প্রশ্নই আসে না। তো দর্শক, মির্জা ফখরুল ইসলাম বলেন, সংস্কারের মধ্য দিয়ে বিএনপির জন্ম হয়েছে। বিএনপির জন্ম হয়েছে কিংস পার্টি হিসাবে। বিএনপির জন্ম ক্যান্টনমেন্টে। বিএনপি জন্ম নিয়ে কোনোদিন গর্ব করতে পারে না, কারণ একটা কিংস পার্টি, ক্যান্টনমেন্টে গঠিত একটা দল, তারা কখনো জনগণের দল হতে পারে না। এটা গোপন করা উচিত। নতুন প্রজন্ম জেনজি তো জানে না যে BNP Kings party. Kings party মানে যে খারাপ কিছু, এটা মানুষ জানে, কিন্তু বিএনপি যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় এবং প্রথম কিংস পার্টি, এটা আবার জানে না। এই জন্য মির্জা ফখরুল্লাহ যদি এগুলো জানান তাহলে তো আরো ধরা খাবেন। দেশের ভালো সবকিছু বিএনপির হাত রয়েছে, কিন্তু এমনভাবে কথা বলা হয় যেন বিএনপি ভিলেন। হ্যাঁ, এই যে বললাম বিএনপি বাংলাদেশের ভিলেন, এটাই সত্য। বাংলাদেশে আওয়ামী লীগের চাইতে বড় ভোট চোর বিএনপি। মাগুরার উপনির্বাচনে পৃথিবীর ইতিহাসে সবচাইতে বড় ভোট চুরি এটা বিএনপি করেছে। তত্ত্বাবধায়ক সরকার বিকৃত করেছিল বিএনপি। ইয়াজউদ্দিনকে প্রধান উপদেষ্টা বানানো, বিচারপতিদের বয়স বাড়ানো, ভুয়া ভোটার তালিকা তৈরি, 2006 সালের 22 ডিসেম্বর ভুয়া নির্বাচন করার চেষ্টা, তার মধ্য দিয়ে 111, তার মধ্য দিয়ে আওয়ামী লীগ, তার মধ্য দিয়েই অনির্বাচিতভাবে বারবার আওয়ামী লীগ ক্ষমতায় থাকা। এর মানে বাংলাদেশে যা কিছু খারাপ তা BNP. 10% কে বিএনপি, হাওয়া ভবন কে বিএনপি, 21 আগস্ট কে বিএনপি, খাম্বা কে বিএনপি, বাংলা ভাই আব্দুর রহমান কার আমলে? বিএনপির আমলে। আপনি যা কিছু খারাপ সবই বিএনপি, এটাই সত্য।